নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণী কষে দেখি নাইন পয়েন্ট থ্রি এই অধ্যায়টি, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি ওয়ান সিক্সটি ওয়ান বার করো তাহলে একশো একষট্টি নাম্বার পেজে তোমরা তিন দাগের যে অঙ্কটি আমি এখানে লিখে রেখেছি এই অঙ্কটি তোমরা দেখতে পাবে। তো আজকের এই ক্লাসটিতে এই তিন নম্বর অঙ্কটি কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। দেখো কি বলেছে, যদি এক্স সমান সমান দুই, ওয়াই সমান সমান তিন এবং জেড সমান সমান ছয় হয় তবে বলেছে যে এর মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে আমরা এক্স ওয়াই জেড তিনটে মানে জানি, আর এর মধ্যে দেওয়া আছে কিন্তু রুট ওভার এক্স দিয়ে, রুট ওভার ওয়াই দিয়ে, রুট ওভার জেড দিয়ে। ওকে, শুধু আমাদের করতে হবে এখানে যেখানে এক্স ওয়াই জেড আছে রুটের মধ্যে প্রত্যেকটা জায়গাতে এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু এবং জেড এর ভ্যালু আমরা বসিয়ে দেব। তাহলে প্রথমে আমরা এখানে লিখতে পারি যে প্রথমে উপরে আছে থ্রি রুট ওভার এক্স, তার মানে রুটের মধ্যে এক্স এর ভ্যালু কত আছে সেটা বসবে। এক্স এর ভ্যালু কত? দুই, তো বসিয়ে দিব। বাই দিয়ে নিচে আছে root over Y plus root over Z, তাহলে রুট থাকবে। এখন ওয়াই এর ভ্যালুটা কত আছে? তিন, এটা আমরা বসিয়ে দেবো, প্লাস রুট থাকবে জেড, জেড এর ভ্যালুটা আছে কত? ছয়, ছয় আমরা বসিয়ে দেব। ওকে, প্রত্যেকটা পদে যে যে মান থাকবে সেই সেই মানটা আগে বসাতে হবে। এখানে মাইনাস ছিল মাইনাস, উপরে four root over Y, Y মানে কত? তিন, এটা বসবে। বাই দিয়ে রুট ওভার জেড, তার মানে জেড এর মান হচ্ছে ছয় প্লাস এক্স এর মান হচ্ছে আমাদের দুই, বসে গেল। এই প্লাস উপরে রুট ওভার জেড, জেড মানে কত? জেড মানে ছয়, বসিয়ে দিব। বাই দিয়ে রুট ওভার এক্স, এক্স মানে দুই, বসিয়ে দিব, প্লাস ওয়াই মানে হচ্ছে তিন, আমরা বসিয়ে দিব। এখন কিন্তু অঙ্কটা করণী মানে দ্বিঘাত করণীতে চলে এসেছে। তো এর আগে তোমাদের আমি দুটো ক্লাস আপলোড করেছি, মানে দু দাগে চারটে অঙ্ক ছিল, তো সেই চারটে অঙ্ক দুটো ক্লাস আমি আপলোড করেছি পার্ট ওয়ান পার্ট টুতে। যারা দেখেছো তাদের কাছে এই অঙ্কটা আজকে সোজা, নিজেরাই পারবে। এখন দেখো কি হয়, সব সময় যখনই করণী নিরসন করি তখন হরে যে পদটা থাকবে তার বিপরীত দিয়ে শুধু উপর নিচে গুণ করে দিতে হবে। ওকে, আর এটা যা আছে সেটা বসবে, কত? থ্রি রুট ওভার টু আছে বসবে, বাই এই পদটা যা আছে বসবে root three plus root six. শুধু আমাদের গুণ করতে হবে কি, হরের বিপরীত দিয়ে উপর নিচে গুণ করতে হবে। এবার হর মানে হচ্ছে রুট ওভার থ্রি ছিল প্লাস রুট ওভার সিক্স ছিল, তাহলে এর বিপরীত হচ্ছে মাইনাস রুট ওভার সিক্স, তাহলে এটা উপরে নিলে এটা আমাদের নিচে করতে হবে। ওকে, কারণ এই দুটো পদ কেটে যায়, এটাই থাকে। এটা হচ্ছে করণীর নিরসনের অ্যাকচুয়ালি নিয়ম। এখানে মাইনাস আছে মাইনাস, এটা যা আছে বসবে, ফোর রুট ওভার থ্রি আছে বসবে, বাই নিচে যা আছে root over six plus root over two আছে থাকবে। খালি এইটার বিপরীত দিয়ে আমরা উপর নিচে গুণ করে, তাহলে বিপরীত মানে আছে রুট ওভার সিক্স প্লাস ছিল, তাহলে এটা মাইনাস হয়ে যাবে রুট ওভার টু, তাহলে নিচেও আমাদের এটাই নিতে হবে root over six minus root over two. Okay, এই পদটা কমপ্লিট হয়ে গেল। এই প্লাস আছে প্লাস, এটা যা আছে বসবে রুট ওভার সিক্স বাই দিয়ে কত আছে root over two plus root over three, এটা বসে গেল। শুধু আমাদের গুণ করতে হবে হচ্ছে এর বিপরীত দিয়ে, তাহলে বিপরীত দিয়ে দাও, এটা হচ্ছে রুট ওভার টু ছিল, এটা প্লাস আছে, তাহলে এটা হয়ে যাবে minus root over three by, তাহলে নিচেও আমাদের এটাই নিতে হবে root over two minus root over three. Clear এতটুকু? পরের লাইনে এই জিনিসটাকে আমরা গুণ হিসেবে রাখবো, থ্রি রুট ওভার টু, আর এটা ব্র্যাকেটে রাখি root over three minus root over six, এটা ব্র্যাকেটে রাখি। আর নিচে প্রত্যেকটাতে দেখবা A plus B into A minus B আকারে আছে, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা প্রত্যেকটা পদেই পড়বে। তাহলে এ বলতে হচ্ছে আমাদের প্রথমটা তার স্কয়ার, মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার স্কয়ার। হয়ে গেল এই পদের ক্যালকুলেশন। মাইনাস উপরে এটা গুণ হিসাবে রাখবো আমরা কত, ফোর রুট ওভার থ্রি, আর ব্র্যাকেটে থাকবে এটা root over six minus root over two. Okay, তাহলে এটাও একই ফর্মুলা পড়েছে নিচে, A plus B into A minus B মানে A square minus B square. A বলতে প্রথমটা তার স্কয়ার, মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার স্কয়ার। ক্লিয়ার? এই প্লাস বসবে, উপরে এটা যা আছে গুণ হিসাবে রাখি রুট ওভার সিক্স, তার সাথে আমাদের root over two minus root over three, এটা গুণ হিসাবে থাক, আর নিচে same A plus B into A minus B আকারেই পড়েছে। তাহলে এ বলতে হচ্ছে প্রথমটা তার স্কয়ার, মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার স্কয়ার, মানে A square minus B square formula হচ্ছে A plus B into A minus, প্রত্যেকটা পদেই আছে। পরের লাইনে উপরে যা আছে হাত লাগাবো না, three root over two into root over three minus root over six আছে থাক। এটা যদি স্কয়ার করি রুট থ্রি মানে থ্রি মাইনাস রুট সিক্স এর স্কয়ার করলে সিক্স, মাইনাস এটার উপরে কোনো হাত লাগাবো না, যা আছে থাকবে, ব্র্যাকেটে আছে root over six minus root over two by এটা রুট সিক্স এর স্কয়ার করলে সিক্স রুট টুর টু হয়। এই প্লাস এটার উপরে যা আছে হাত লাগাবো না, root over six into root over two minus root over three by দিয়ে রুট টু স্কয়ার করলে two minus root three square করলে থ্রি। ওকে, এখন নেক্সট দেখো কি হচ্ছে পরের লাইনে উপরে যা আছে থাক, three root over two into root over three minus root over six, এটা বসবে বাই দিয়ে মাইনাস ছয় থেকে প্লাস তিন যদি চলে যায় তাহলে হচ্ছে মাইনাস তিন থাকে, তাহলে মাইনাস তিন হয়ে গেল, এই মাইনাস বসলো, এটা উপরে যা আছে থাকবে four root over three into root over six minus root over two, এটা বসে গেল, ছয় থেকে দুই চলে গেল তার মানে হচ্ছে চার, চার বসে গেল, প্লাস এটা রুট ওভার সিক্স আছে থাকবে, আর root two minus root three এটা বসবে ব্র্যাকেটে বাই দিয়ে মাইনাস তিন থেকে দুই যদি চলে যায় তাহলে হচ্ছে মাইনাস এক থাকে। ওকে, মাইনাস এক ক্লিয়ার। পরের লাইনে দেখো এই তিন এই তিন কেটে গেল, এই চার এই চার কেটে গেল, একদম ক্লিয়ার। তাহলে এখানে হচ্ছে মাইনাস আছে, এখানে মাইনাস, এই যে মাইনাস তিন, তাহলে এখানে মাইনাস টু থাকবে, তার সাথে হচ্ছে root over three minus root over six এভাবে থাকবে, এটা মাইনাস আছে, এটা হচ্ছে রুট ওভার থ্রির সাথে আমাদের কত থাকবে root over six minus root over two থাকবে, এই মাইনাস আর এই প্লাস গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার ছয়ের সাথে আমাদের root over two minus root over three এটা গুণ হিসাবে থাকবে। পরের লাইনে আমাদের মাইনাস রুট টু দিয়ে এই দুটো গুণ করতে হবে, তাহলে মাইনাস রুট ওভার সিক্স একটা মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস রুট টু আর রুট সিক্স মানে হচ্ছে রুট ওভার বারো হয়ে গেল। এই মাইনাস রুট থ্রি দিয়ে আবার এই ব্র্যাকেটে গুণ, তাহলে মাইনাস রুট ওভার তিন আর ছয় গুণ করলে আঠারো, কারণ দুটোর মধ্যেই রুট, মাইনাস মাইনাসে প্লাস রুট ওভার তিন আর দুই গুণ করলে ছয় হয়ে গেল। এই মাইনাস সিক্স দিয়ে আবার এই দুটো গুণ করতে হবে, তাহলে মাইনাস রুট ওভার ছয় আর দুই গুণ করলে বারো, রুটের মধ্যে রুটের মধ্যে যা আছে সেটা গুণ করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস ছয় আর তিন গুণ করলে তিন ছয় আঠেরো। এখন দেখো প্লাস আঠেরো রুট ওভার মাইনাস আঠেরো রুট ওভার কেটে গেল, minus root over twelve plus root over twelve কেটে গেল, minus root over six plus root over six কেটে গেল, তাহলে ইকুয়াল টু দাঁড়ালো হচ্ছে জিরো। তাহলে তিন নাম্বার অঙ্কের সমাধান হচ্ছে তোমাদের অ্যান্সার জিরো। তাহলে অঙ্কটা একটু ক্লিয়ার করো, প্র্যাকটিস করো। এর পরের চার নাম্বার অঙ্ক নিয়ে আমি আবার আসছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।